Survey Park সার্বজনীন Durgautsav Committee নীলপুকুর এই বছর লিটল ম্যাগাজিন এর প্রতিষ্ঠাতা কিংবা প্রাণপুরুষ সন্দীপ দত্তকে স্মরণ করে, কেন উনি দু হাজার তেইশ সালের মার্চ মাসে দেহ রাখেন, উনিশশো একান্ন সালে ওনার জন্ম, এবং এই লিটল ম্যাগাজিনের প্রাণপুরুষ বলে যাতে তাহলে সন্দীপ দত্ত, সেই সন্দীপ দত্ত শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য আমরা we are the only one in Calcutta or West Bengal যে আমরা একটা থিম পুজো করি যেখানে লিটল ম্যাগাজিনকে থিম করা হয়।
আমরা ওই জন্য এখানে সেই সার্ভে পার্কের পুজোটা পুজো দিয়েই যে শেষ নয়, ওই বার্তা যে ওই পুজো মণ্ডপেই শেষ হয়নি, ওই জন্য আমরা সেটাকে আবার এই বইমেলায় তুলে ধরার চেষ্টা করলাম।
Survey Park Durgautsav Committee Nilpukur little magazine জগতের প্রাণপুরুষ প্রয়াত শ্রী সন্দীপ দত্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে দু হাজার তেইশে দুর্গোৎসবের ভাবনা ছিল স্মৃতির আবহে little magazine. Survey Park Durgautsav committee স্বল্প বাজেটের মধ্যেও খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিল। সিনেমা জগতের স্বনামধন্য ব্যক্তিত্ব ঋতুপর্ণা সেনগুপ্ত এই পুজো প্যান্ডেল উদ্বোধন করেন। অসংখ্য স্বনামধন্য ব্যক্তিত্ব এখানে এসেছিলেন এবং খুবই প্রশংসা করেছেন। অজস্র অগণিত সাধারণ মানুষ এই প্যান্ডেল দর্শন করেছেন এবং সকলেই খুবই প্রশংসা করেছেন। দশমীর পর সাধারণভাবে প্রতিমা নিরঞ্জন হলেও তাদের এই প্রবণতা কিন্তু বিসর্জন দেয় না। চল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা লিটল ম্যাগাজিনের স্টলের সন্নিকটে সমরেশ বসু মুক্ত মঞ্চে এই নিয়েই এক ঘন্টার একটি প্রোগ্রাম করল Survey Park Durgautsav Committee Nilpukur. এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Survey Park Durgautsav Committee নীলপুকুরের সভাপতি doctor professor Sujoy Biswas, Survey Park Durgautsav কমিটির সমস্ত সদস্যরা এবং থিম মেকার ঝর্ণা ভট্টাচার্য। শুধুমাত্র সোশ্যাল সাইটে অতিরিক্ত ব্যবহার নয়, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ অত্যাধিক ব্যবহার কমিয়ে বই পড়তে হবে। যদি আপনারা বই পড়েন তাহলে আগামী প্রজন্ম ভালো লেখার প্রতি উদ্বুদ্ধ হবে। গাছের শিকড় কেটে দিলে যেমন গাছ সুন্দরভাবে বাড়ে না, শিকড়ের টানেই বইমেলাতে আরও একবার Survey Park Durgautsav Committee Nilpukur. বই মানুষের একাগ্রতা বাড়ায়, জ্ঞান অর্জন করতে প্রধান ভরসাই হলো বই। দীপরায় report, news island fifteen.
Survey Park সার্বজনীন Durgautsav Committee নীলপুকুর এই বছর লিটল ম্যাগাজিন এর প্রতিষ্ঠাতা কিংবা প্রাণপুরুষ সন্দীপ দত্তকে স্মরণ করে, কেন উনি দু হাজার তেইশ সালের মার্চ মাসে দেহ রাখেন, উনিশশো একান্ন সালে ওনার জন্ম, এবং এই লিটল ম্যাগাজিনের প্রাণপুরুষ বলে যাতে তাহলে সন্দীপ দত্ত, সেই সন্দীপ দত্ত শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য আমরা we are the only one in Calcutta or West Bengal যে আমরা একটা থিম পুজো করি যেখানে লিটল ম্যাগাজিনকে থিম করা হয়। এইটিন বাই এম ট্যামাল লেনে ওনারা যেটা বাড়ি কলেজ স্ট্রিটের সময়, সেইখানে সেই বাড়িটাকে আমরা রেপ্লিকেট করি, তার এন্ট্রেন্স, তার লাইব্রেরি সমস্ত রেপ্লিকেট করি। ইনফ্যাক্ট ওনারা একটা মূর্তিও বসাই আমরা। এইখানে যখন এইবার বুক ফেয়ারে এসেছিলাম একটা বইয়ের উদ্বোধন করতে, যখন দেখি লিটল ম্যাগাজিন এই ভদ্রলোককে দেখলাম, তখন আমার মনে হলো, নিজেকেই নিজে জিজ্ঞেস করলাম, এই ভদ্রলোককে কিন্তু আগের বছর এলে আমি চিনতে পারতাম? Maybe no, may the answer is no, the frank answer is no. আমার মনে হলো আমার মতন একজন ভদ্রলোক যে একটা ভালো স্কুলে পড়েছে, সাউথ পয়েন্টে পড়েছে, যাদবপুরে পড়েছে, কালকে সারা বিশ্ব ঘুরেছে, সেই যদি এর সম্বন্ধে ওয়াকিবহাল না হয় তাহলে আপামর বাঙালি কী করে জানবেন? সুতরাং আমার তখনই এদেরকে অ্যাপ্রোচ করি গিল্ডকে, যে আমাকে যদি কিছুক্ষণ এই মুক্তমঞ্চটা দেওয়া, সমরস মুক্তমঞ্চ যেখানে এই লিটল ম্যাগাজিনের এই এনক্লেভের সামনে, তাহলে এই কথাটা ছড়িয়ে যেতে পারি। তাই জন্য এখানে আসা। আমার পাড়ার পুজোর যারা সহক যোদ্ধা আমার এই পুজো, তারা এসেছিলেন, যে আইডিয়েটার সেই ঝর্ণা ভট্টাচার্য এসেছিলেন, এবং সবাই একদম প্রাণ মন দিয়ে ঢেলে এটা করেছে বলে আমরা মনে করি যে আমরা কিছুটা হলেও আমরা একটা দাগ করতে পেরেছি। পড়াতে গিয়ে সব সময় বলি যে one step at a time and the view is beautiful at the top. সুতরাং একটা স্টেপ তো নেওয়া গেছে, একটা স্টেপ তো আমরা এই পুজোর মাধ্যমে করতে পেরেছি, যেখানে সমস্ত মিডিয়া, সোশ্যাল মিডিয়া কভার করেছে। লিটল ম্যাগাজিন সম্বন্ধে একটা পরিচিতি হয়েছে, সন্দীপ দত্ত সাথে পরিচিত হয়েছে, যারা আমাদের স্টলে এসেছেন তারা সন্দীপ দত্তকে চিনতে পেরেছেন, তারা হয়তো লিটল ম্যাগাজিন স্টলে না এলেও দূর থেকে সন্দীপ দত্তর এই প্রতীক ছবি দেখে আমাদের ওখানে তার প্রতিকৃতি ছিল, সুতরাং দেখে বুঝতে পেরেছেন। So that's our contributor to the society. আমি কথায় কথায় বলি যে সোনার বাংলা কোনো রাজনৈতিক দল নেতা নেত্রী করবেন না, সোনার বাংলা করে আপনার আমার মতো সোনার বাঙালি। তো সেই জায়গাটা কিন্তু আমরা করতে চেষ্টা করি, করতে পেরেছি বলে আমার ধারণা। সোশ্যাল মেসেজ ছড়িয়ে দেওয়া, তার সাথে অবশ্যই little magazine will be a part, because এইবার সাতচল্লিশতম বর্ষে Survey Park সার্বজনীন Durgautsav Committee প্রথম নীলপুকুর প্রথম একটা থিম পুজো করে আর উইথ আ সোশ্যাল মেসেজ, আমরা সেটা সফলভাবে করতে পেরেছি বলে মনে পড়েছি। আজকে আমরা গিল্ডের কাছে, এনামুলদার কাছে, বিশেষ করে এনামুল হকের কাছে ভীষণ কৃতজ্ঞ যে উনি আমাদের পঞ্চাশ মিনিট এই সময় দেন মুক্তমঞ্চে, আমরা যাতে এটা করতে পারি এবং এর মাধ্যমে আমরা যে বার্তাটা ছড়িয়ে দিতে পারছি যে পড়াশুনো করতে হবে। আমাদের ঠাকুরের ছিল, দুর্গার যে ত্রিশূলটা ছিল, যেটা দিয়ে, যে অস্ত্র দিয়ে অসুর, সেটা ছিল পেন। যে পেন দিয়ে কি মারছে, যে সোশ্যাল ইভল, সোশ্যাল মিডিয়ার যে evil, Facebook, Twitter, WhatsApp, Instagram, বলে পয়জন কি বলছে, anything of excess is poison. তো সোশ্যাল মিডিয়া খারাপ না, কিন্তু excess of social media is poison. সুতরাং সেইটা, এবং আমাদের মূর্তি, দেবী মূর্তির হাতে যেগুলো ছিল বই এবং নানান জিনিস ছিল, বই ওরিয়েন্টেড, পুস্তক ওরিয়েন্টেড জিনিস ছিল। সুতরাং পড়াশোনায় ফিরে আসতে হবে, বেসিক এডুকেশনে ফিরে আসতে হবে, বই পড়তে হবে। তার কারণ আমি বলছি না যে সোশ্যাল মিডিয়ায় পড়াশুনো করা যায় না, করা যায়, বাট এখানে ইন্টারমিটেন্ট অ্যাটেনশন হয়। কেন ইন্টারমিটেন্ট? তার কারণ আমি একটা লিঙ্ক থেকে একটা জিনিস পড়ছি, পড়তে পড়তে আরেকটা লিঙ্ক পেয়ে গেলাম, সেইখানে চলে গেলাম, সেখানে আরেকটা লিঙ্ক, মানে যে জিনিসটা সাবজেক্টটা আমি বক্তব্য শুরু করলাম তার থেকে অনেক দূরে চলে গেলাম, আলটিমেটলি সমুদ্রে কিন্তু হালে পানি পেলাম না, concrete knowledge, content of the knowledge কিন্তু হলো না। সুতরাং সেইটা করার জন্য আমার মনে হয় we have taken a good step.
সার্বজনীন পুজো থেকে বিশ্বজনীন পুজো, এবং এমন একটা প্ল্যাটফর্ম যেখানে শিল্প, সংস্কৃতি এবং মানুষের ভেতরের ভাষা যেগুলো প্রকাশ করা সম্ভব নয় সব জায়গায়, সেইগুলোর প্রকাশের মাধ্যম হয়ে উঠেছে।
আমরা যারা নিজেরা লেখালেখি করি, আমরা যারা শিল্প সংস্কৃতি নিয়ে কাজ করি, আমাদের একটা ব্যক্তিগত মেসেজ সবাইকে দেওয়ার থাকে। আমরা শুধু তো কাব্যে ভাসতে পারি না, বা সেটার মাধ্যম আমরা করে নিয়েছিলাম সার্ভে পার্কের দুর্গাপুজো কমিটির এই পুজোটাতে। আর সেটার আর যিনি কাণ্ডারি, মানে লিটিল ম্যাগাজিনের যিনি কাণ্ডারি সন্দীপ দত্ত মহাশয় দু হাজার তেইশেই মারা যান এবং আমরা ঠিক করি তাকে ট্রিবিউট জানানো হবে, কারণ তার বই নিয়ে লড়াইটা, তার দীর্ঘদিন বই নিয়ে লড়াইটা আমরা ওখানে তুলে ধরতে চেয়েছি। কারণ ন্যাশনাল লাইব্রেরিতে যখন সমস্ত বই বের করে দেওয়া হয় তখন উনি সেই সমস্ত বই সন্তানের মতো করে নিজের বাড়িতে রাখেন এবং সেগুলো সুন্দর করে যত্ন করে রাখেন এবং নতুন প্রজন্মকে লেখার জন্য উদ্বুদ্ধ করেন। যারা লিটিল ম্যাগাজিন নিয়ে কাজ করেন তারা কিন্তু নোবেল বা জ্ঞানপীঠ পাওয়ার জন্য কাজ করেন না, তারা লেখার জন্য শুধু কাজ করেন। তারা তাদের মনের ভাব যাতে অন্যের কাছে পৌঁছয় তার জন্য কাজ করেন এবং তার সেই কাজটা কিন্তু ভীষণ কঠিন একটা কাজ এবং এই কঠিন পথ চলাটাকে মানে মানুষের কাছে পৌঁছে পৌঁছে দেওয়া এবং মানুষের মধ্যে পড়ার প্রবণতা বাড়ানো, এই দুটোকে এক সমান্তরালভাবে বোঝানোর জন্য আমরা সার্ভে পার্কের পুজোয় এই থিমটা রেখেছিলাম। এবং এটা যেহেতু এই মিলন প্রাঙ্গণটা যেহেতু বই নিয়েই, আমরা ওই জন্য এখানে সেই সার্ভে পার্কের পুজোটা পুজো দিয়েই যে শেষ নয়, ওই বার্তা যে ওই পুজো মণ্ডপেই শেষ হয়নি, ওই জন্য আমরা সেটাকে আবার এই বইমেলায় তুলে ধরার চেষ্টা করলাম।